আর আপনারা নাক টেনে ঘুমান, দেশ স্বাধীন। দেশ স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালায় কারা? কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান তো নিশ্চিন্তে স্বাধীন বলে ঘুমাবে সেদিন। এদেশের জমিনে কোরআনের বয়ান করবে ওলামায়ে কেরাম, সুদখোর বেনামাজির থেকে অনুমতি লাগবে না যেদিন। এদেশের মানুষ দিব্যি আরামে ঘুমাবে নিশ্চিন্তে স্বাধীন। এদেশের মসজিদ আর মাদ্রাসার কমিটিতে সুদখোর বেনামাজি থাকবে না যেদিন। তুমি এখানে স্বাধীন স্বাধীন বলো, আর ঢাকা শহরে মহিলারা সাংবাদিক সম্মেলন করে আর বলে আমাকে দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। কাফনের কাপড় নিয়ে রেডি থাকো, আবার যুদ্ধ হবে, আবার ডাক আসবে, আবার আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে। মুসলমানের আন্দোলন একবার না বারবার? মুসলমান জীবন একবার দেয় না, বারবার দেয় জালেমের বিরুদ্ধে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। কার পিছনে ঘুরো, কার পিছনে ঘুরে দাড়ি কেটেছ, কার পেছনে ঘুরে নামাজ ছেড়েছ, সে তোমার আপন বন্ধু না। স্বার্থে আঘাত লাগলে সদস্য দল থেকে সদস্য পদের নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। আল্লাহ হেদায়েত দান করুন। আসামির কাঠগড়ায় দাঁড়ানো যেন না লাগে। সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন, নবী কি বলে এগুলো লজ্জার কথা, কিছু পাইলেও তো নবী এগুলি কেউ বলবে না। কিন্তু দুঃসাহসী একজন সাহাবী দাঁড়ায় গেলেন, দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনি আমার শরীরে একটা টাচ করেছিলেন, এমনিতে একটা টাচ করেছিলেন হালকার উপরে। নবী কয়, তাহলে এটা তো আমি এমনি করেছি, ঠিক আছে তুমি এটার প্রতিশোধ নিয়ে নাও। সাহাবায়ে কেরাম তো আগুন হয়ে গেছে, এত বড় দুঃসাহস, নবী কইছে আর দাঁড়ায় গেছে। নবী বুঝতে পেরেছেন, তোমরা গরম হইও না, তাকে আসার মতো রাস্তা খুলে দাও। রহমতের নবী আমার সাহাবী সামনে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমার শরীর টাচ করেছিলেন, আমার শরীরে কোনো জামা ছিল না, খালি গায়ে ছিল। নবী কত সরল। নবী মসজিদে বয়া রইছে, একটা জামা গায়ে, এক বাচ্চা আইসা কয় আমার বুড়া মা একটা জামা চাইছে। নবী কয় নাই যাও। গুইরা আবার আইছে বাচ্চা, আইসা বলে আপনার গায়ে যেটা আছে না এটা চাইছে। নবী গায়েরটা খুলে দিয়ে দিছে, দিয়া নবী খালি গায়ে বয়ে দিছে। বেলাল তো আজান দিতে এসে দেয় সর্বনাশ, নবী খালি গায়ে বসা। আল্লাহ আয়াত নিয়ে পাঠাইছে সূরা বনি ইসরাইল। নবীকে গিয়া বলো, এত বেশি হাতকে প্রসারিত না করে যে নিজে নিঃস্ব হয়ে থাকবে, লজ্জা পেতে হবে। আবার এত বেশি হাত আটকাইয়া যেন না রাখে যে মানুষ তাকে কৃপণ বলে দোষারোপ করবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার শরীরে টাচ করেছিলেন আপনার গা ছিল খালি। নবী বলে ঠিক আছে, তা আমিও জামা উঠাই। নবী পিছন থেকে জামাটা উঠাচ্ছেন, সাহাবী একটা দৌড়, এত জোরে দৌড়াইয়া পেছন দিকে ঘুরিয়া নবী যখন জামা উঠাইছেন, নবীর গর্দান মোবারকের নিচে একটা মোহরে নবুয়ত। সাহাবী দৌড়াইয়া মোহরে নবুয়তে চুমা খায়া পইরা গিয়া কয়, নবী মাফ করে দেন, বেয়াদবি করে ফেলেছি। নবী কয়, সাহাবী কি করলি? জান্নাত ওয়াজিব করে ফেললি, জান্নাত ওয়াজিব করে ফেলেছ, মোহরে নবুয়তে চুমো দিয়েছো। রহমতের নবী আমার, তার হাতে গড়া সাহাবী আবু বকর, নবী নাই, খেলাফতের দায়িত্বে আবু বকর বসে আছেন। আল্লাহর আযাবের ভয়, আদালতে হিসাবের ভয়। নবী বলেন, আমার হুজরার পাশেই তো মসজিদে নববী, আমি এশার নামাজ পড়ে ঘুমাই, আমার চোখ বন্ধ, আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে হঠাৎ আমার কানে আওয়াজ আসছে, কে যেন মসজিদের ভেতরে কাঁদে রাতের আধারে গভীরে। আমি ঘুম ভেঙ্গে গেল, আমি উইঠা নিচে নামলাম, বের হইয়া দেখলাম এই গভীর রাতে মসজিদের মধ্যে কেন কান্নার আওয়াজ, কে কোন বিপদে আছে? আমি তাকাইয়া দেখি জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছে।
নামাজ শেষ, আমি জিজ্ঞাসা করলাম, আবু বকর, গভীর রাতে আপনি নামাজে দাঁড়ায় কেন কাঁদেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি নামাজে কান্না করেছি। অথচ তার আমল কত সুন্দর, ইখলাস কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, নামাজ কত সুন্দর, তাকওয়া কত সুন্দর। এরপরেও যদি তারা কান্না করে, তাদের তুলনায় তো আমাদের কোনো নামাজ নাই, কোনো ইখলাস নাই, তাকওয়া নাই, আমল নাই, ঈমানও নাই, কিছুই নাই তাদের হিসাবে। আমাদের তো গলায় রশি লাগায় কান্না করা দরকার, অথচ আমাদের চোখে পানি নাই, কেউ কান্না করলে তাও দেখতে পারি না। বড় দুঃখ। খেলাফতে আবু বকর আছেন, রাষ্ট্র পরিচালনা করেন। বিবি সাহেব একদিন বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার মিষ্টি খাইতে মনে চায়। দেখেন আল্লাহর ভয়ে চান্দাবাজার ধান্দাবাজেরা দেশটারে নাপাক করে ফেলেছ, চান্দাবাজি আর ধান্দাবাজি করে। এদের থেকে উলামায়ে কেরাম হাতে নিতে হবে এই রাজনীতির ময়দানকে পবিত্র করার জন্য। কারণ নাপাক মানুষের দেমাগ দিয়া কোনোদিন নাপাক পবিত্র জমিনকে পাক করা যায় না, অপবিত্র জমিনকে পাক করা যায় না। এখানে পবিত্র মেধা লাগবে, আল্লাহর ভয় লাগবে। আর আপনারা নাক টেনে ঘুমান, দেশ স্বাধীন। দেশ স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালায় কারা? কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান তো নিশ্চিন্তে স্বাধীন বলে ঘুমাবে সেদিন। এদেশের জমিনে কোরআনের বয়ান করবে উলামায়ে কেরাম, সুদখোর বেনামাজির থেকে অনুমতি লাগবে না যেদিন। এদেশের মানুষ দিব্যি আরামে ঘুমাবে নিশ্চিন্তে স্বাধীন। এদেশের মসজিদ আর মাদ্রাসার কমিটিতে সুদখোর বেনামাজি থাকবে না যেদিন। তুমি এখানে স্বাধীন স্বাধীন বলো, আর ঢাকা শহরে মহিলারা সাংবাদিক সম্মেলন করে আর বলে আমাকে দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। কাফনের কাপড় নিয়ে রেডি থাকো, আবার যুদ্ধ হবে, আবার ডাক আসবে, আবার আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে। মুসলমানের আন্দোলন একবার না বারবার? মুসলমান জীবন একবার দেয় না, বারবার দেয় জালেমের বিরুদ্ধে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। কার পিছনে ঘুরো, কার পিছনে ঘুরে দাড়ি কেটেছ, কার পেছনে ঘুরে নামাজ ছেড়েছ, সে তোমার আপন বন্ধু না। স্বার্থে আঘাত লাগলে সদস্য দল থেকে সদস্য পদের নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। আল্লাহ হেদায়েত দান করুন।